ইউনিটির জন্য সুন্দরভাবে কাজ করে
ভুইয়া ভাই লাগে স্পেশাল প্রোগ্রাম
ভুইয়া ভাইয়ের সবচেয়ে প্রিয় কালার।
ধন্যবাদ সবাইকে আজকের এই আয়োজনকে ঘিরে। আমি একটি কথা বলতে চাই যে আজকে আমার কাছে একটি বিষয় মনে হয়েছে যে প্রতিষ্ঠাতা প্রচার সম্পাদক ছিলেন, আমি প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলাম। তার পরবর্তী সময়ে যতগুলো ঢাকা রিপোর্টার্স ইউনিটির অনেক আগে এই প্রতিষ্ঠানটি হয়েছে। ঢাকা রিপোর্টার্স ইউনিটি নির্বাচনে ক্র্যাবের তিনজন সদস্য তারা যেভাবে এখানে নির্বাচিত করেছেন এবং ঐক্যবদ্ধভাবে কাজ করেছেন, এই জন্য সবার প্রতি আমি অবনত মস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার কারণ হলো যে সম্মিলিত প্রচেষ্টার কোনো বিকল্প হতে পারে না, সেটি বারবার ক্র্যাব প্রমাণ করেছে এবং আগামীতেও সেই প্রমাণ করবে সেটি। এখানে আজকে যে নেতৃত্ব দিচ্ছেন কামরুজ্জামান খান, সিরাজুল ইসলাম, আমাদের সাবেক সভাপতি এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির বর্তমান সভাপতি আবু সালেহ আকন, এবং এখানে আরো আছেন আমাদের যে লাভলুরা আছেন, এখানে আমাদের আরো ভাইরা আছেন, এখানে নেতৃবৃন্দরা সাবেক রয়েছেন এবং আগামীতেও অনেকে আসবেন। কিন্তু প্রত্যেকেরই কিন্তু এখানে একটি ভূমিকা ছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে কোনো কাজে সদস্যরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, আগামীতেও করবে। আমাকে নির্বাচিত করা সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
করে নিচ্ছি ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। নাদিয়া শারমিনের জন্য একটা জোরে হাত।
ধন্যবাদ ক্র্যাবকে, আমার সংগঠনকে, আমাদের সংগঠনকে। এই সংগঠনকে আমি ওন করি, এই সংগঠনকে আমি প্রাণে ধারণ করি এবং ডিআরইউ, ক্র্যাব মিলেই আমার অস্তিত্ব। আমি মনে করি ডিআরইউ ক্র্যাবকে ছাড়া অসম্পূর্ণ এবং ক্র্যাবের মতন একটি সংগঠন যখন এক থাকে, যেটি আমার বড় ভাইরাও বলছিলেন, তখন বিপ্লব ঘটিয়ে ফেলা সম্ভব এবং সেটি আমরা বারবার করে দেখাতে চাই। আমাদের বিভিন্ন ধরনের সম্পর্ক, বিভিন্ন ধরনের যোগাযোগ থাকবে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে যদি আমরা ক্র্যাবকে ধরে রাখতে পারি, তাহলে ক্র্যাবের সম্মান যে জায়গাটায় থাকবে সেটা কেউ কল্পনা করতে পারে না। এবং আজকে যে এই যে আমরা তিনজন বসে রয়েছি, এই তিনজনের জয় এটা না আসলে, এই পুরো ক্র্যাবের জয় এটা আসলে। আমরা জিতেছি মানে এখানে বসে থাকা প্রত্যেকটি মানুষ জিতেছে।
এবং আমরা যদি এক থাকি, আমরা কখনো হারবো না। আমরা বড় ফ্যাক্টর হয়ে থাকবো শুধু ডিআরইউতে না, প্রেস ক্লাব সহ যে কোনো সংগঠনে। এবং অবশ্যই আমাদের সেই শক্তি আছে, আমাদের সেই নেতৃত্বের মতো যোগ্য অনেক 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 মানুষ আছে। আমি যে মানুষটাকে আজকেও যোগ কাজে আমি আশা করব ক্র্যাব তার ঐক্যবদ্ধ শক্তি নিয়ে এগিয়ে যাবে এবং এটাই একমাত্র জায়গা যেটা ক্র্যাবকে, ডিআরইউকে এবং আমাদের সাংবাদিকদের যে সমাজটাকে শক্তিশালী হিসেবে আমাদের পুরো দেশে দাঁড় করাতে পারে এবং এই মুহূর্তে সেটা খুব জরুরি। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি শুভেচ্ছা জানানোর জন্য ফুল দিয়ে যাকে আমন্ত্রণ জানাবো তিনি হচ্ছে আমাদের ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বলা যায় অভিভাবক, আমাদের বিভিন্ন বিপদে আপদে যিনি আমাদের মাথার উপরে ছায়া হয়ে থাকেন, সে আমাদের সালে ভাই। সালে ভাইয়ের জন্য একটা জোরে হাত। সালে ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। সালে ভাইকে একটু অনুরোধ জানাবো সামনের দিকটাতে এসে আমরা একটু ফটো সেশন করতে চাই এবং আজকে আমাদের আপনার জন্য ও খুব খুশির একটি দিন। আমাদের অভিভাবক আরেকটি জায়গায় গিয়ে তিনি নেতৃত্বে এসেছেন, সেটি আমাদের জন্য গর্ব।
পিছনে সরলে, হ্যাঁ, পিছনের চেয়ারটা সরাইলে সবাই। এই মামা আসুন, এদিকে আসুন।
এটি হচ্ছে বড় নেতৃত্বের গুণ, যিনি একা ফুল দিতে চান না, সবাইকে নিয়ে যিনি ক্র্যাবের ফুল দিতে চান। এটি হচ্ছে বড় নেতৃত্বের একটি গুণ। আমি আশা করব সবাই এসে যুক্ত হবেন একসাথে এই ফটো সেশনে। আমাদের খুব খুশির একটি দিন। সালে ভাইকে আমরা আজকে ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। এটি আমাদের খুব গর্বের একটি দিন।
আরো পিছ থেকে চেয়ারের উপরে।
সেলফি তোলেন, সেলফি তোলেন আপনারা।
সবাই আসছে?
মাথা না।
জুয়েল, এই ফোন দিয়ে উঠাইতে হবে একটা। তন্ময়।
তারপর দিয়ে আসুন।
এই।
আসলে আমি কাউকে সম্বোধন করছি না, সম্বোধন করছি না এই জন্য যে এটা আমার পরিবার, এখানে আমার বড় ভাই আছে, ছোট ভাই আছে, আমার যমজ ভাই আছে, হ্যাঁ, আমার মামা আছে, আমার চাচা আসে না, আব্দুল্লাহ মিত্র আসে নাই না, আত্মীয় স্বজন সব পরিবারে তো আত্মীয় স্বজনই থাকবে নাকি? তো আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের মঙ্গল কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি আপনারা সুস্থ থাকেন। তো আমি আসলে এখানে গ্রামের বাইরে আমি দুজনকে দেখছি, একটা হলো আমার বোন, আবার আমার ছোট ভাই বউ। কাজে আমি আসলে ভাবছিলাম যে এখানে মনে হয় বাইরের অনেক থাকবে, আর শিশির ছোট ভাই। তো বাইরের যদি অনেক থাকতো তাহলে হয়তো কি আমার আস্তে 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 ফিস ফিস করে কথা বলা লাগতো। এখন দেখলাম যে একটা ছোট ভাই আছে আর একটা আমার ছোট ভাই বউ আছে, আমার সমস্যা নেই। ক্রাব কিন্তু আমার পরিবার, এই জন্যই কিন্তু আমাকে সবাই ভয় পায় ক্রাবের কারণে, যে আমি কোথায়, আমি ক্রাবের আমি আমাকে আবু সালেহ আকন বানাইছে কিন্তু এই ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন। আমি কিন্তু কিচ্ছু না, আজকে আমার এখানে সিনিয়র যারা আছে প্রচন্ড ভালোবাসতেন আমাকে ছোটবেলা থেকে। আমি যখন first year second year student, তখন থেকে আমি এই সাংবাদিকতা করি এবং বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের যখন আমি মেম্বার।